আমার আল্লাহ নবীজির নাম, দুই চার আনা পয়সা পাইলে করবে না ময়দান। আমার আল্লাহ নবীজির নাম, কেউ যাবে না খালি হাতে ওই না রোজ হাসরে। আল্লাহ পাঁচটিয়া, কেউ যাবে না খালি হাতে ওই না রোজ হাসরে। আমার আল্লাহ নবীজির নাম। আব্বা, আব্বা গো, আব্বা গো, কয় টাকা দেন আব্বা?
টাকা পয়সা কত দিব কোন?
আব্বা 2000 টাকা দেন আব্বা, আমার মেয়ের বার্ষিক বেতন দিব আব্বা।
হেই আপনি কি কন, 2000 টাকা কেউ কোনোদিন ভিক্ষা দেয়?
আব্বা আমার মনে হয় কি আপনি বড় লোকের পোলা পান, আপনার পকেটে টাকা আছে আব্বা, দেন আব্বা 2000 টাকা।
দূর ফাইজলামি শুরু করছেন নাকি? ভিক্ষা সর্বোচ্চ হয় 20 টাকা 10 টাকা, আপনার আমি যান 50 টাকা দিতেছি।
হুর মন্দির বলা, তুই আমার 50 টাকা দিবি? এতক্ষণ বালালে কইছি, যদি বালালে টাকা না দেস ভাই দিয়ে তোর মাথা মতো ফাড়ে হেল দিবি একবারে। দে দে।
নাকি মাথা নষ্ট নাকি? হ্যাঁ আমি ভিক্ষা দিব আমার বিষয়, আমি দিব না না দিব, আমি যাইতাম আপনি কি করতেন?
দেখ এতক্ষণ ভালোভাবে কইছি, ওখান যদি ভিক্ষা না দেস মন্দির বলা তোরে খাইছি। তে ভাই কর।
হ্যাঁ আপনি পাগল নাকি? হ্যাঁ আপনি ভিক্ষুক না সন্ত্রাসী? হ্যাঁ বুঝলাম না তো। এই আপনি আপনি সরেন, আপনি দূরে যান।
হ আমি বিকক আছিলাম, এখন সন্ত্রাসী হয়েছি, টাকার জন্য সন্ত্রাসী। টাকা দে মন্দির বলা, নাহলে তোর এই লাড়ি দেখো তো বাইরে একটা ভেঙে দিব।
এই দেখেন আমি কিন্তু একদম ত্রিপল লাইনে ফোন দিয়ে না পুলিশের একদম ধরাই দিব।
ওরে হু মন্দির বলা, তুমি আমার পুলিশের ভয় দেখাও, আগে তোর শিক্ষা।
বাবা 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 বাবা,
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
না কিছু না, কিছু নাই, বিকাল তো দৌড়াচ্ছি।
ও ভয় পাইছো কিছু দেখা?
না না হাঁপাই গেছে, অনেক দৌড়াইছে তো। হ্যাঁ আচ্ছা, ওই মোড়ে ভিক্ষুক, একটা ভিক্ষুক ভিক্ষা করে, হ্যাঁ ওনার মাথায় কি গন্ডগোল আছে নাকি?
না, ওনার মাঝে তো কোনো গন্ডগোল নাই।
ও তুমি ওনাকে চিনো?
হ্যাঁ চিনি, উনি আমার বাবা।
হ্যাঁ কি উনি তোমার বাবা? এই আমি কিন্তু ওই টুপি পরা ভিক্ষুক ওনার কথা বলছি।
হ্যাঁ আমি ওনার কথাই বলছি। ওই যে ওই রাস্তার মোড়ে লাঠি নিয়ে বসে আছে না, মাথায় টুপি পরা আর গায়ে পাঞ্জাবি পরা, ওটাই আমার বাবা।
কি বলছো, ওটা তোমার বাবা?
হ্যাঁ এটা আমি তোমাকে অনেকদিন ধরে বলতে চাইছি, কিন্তু কখনো বলা হয়নি। যাই হোক, আজকে তো জেনে গেলে। কি ব্যাপার, মনে হচ্ছে তুমি আকাশ থেকে পড়লে? শোনো, আমার বাবা একজন ভিক্ষুক, এটা জানার পরে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি আমার সাথে থাকতে পারো, আর যদি তোমার আমাকে না ভালো লাগে তাহলে তুমি আসতে পারো। আসসালামু আলাইকুম।
না মানে আসলে হয়েছে কি, আমার পরিবার থেকে সেটা মেনে নেবে কিনা জানি না, টেনশনে ফেলিয়ে দিলে। আচ্ছা যাই হোক, তোমার সাথে পরে কথা হবে, তুমি যাও।
সেটাই তো বলছি, ভেবে দেখো, তুমি কোটিপতির ছেলে আর আমি ভিক্ষুকের মেয়ে। আসি।
ওটা বাপ আর এটা মেয়ে। ওটা বাপ, এটা মেয়ে। হ্যাঁ, আমার বাবা আমাকে গুলি করে মেরে ফেলবে।
তোমাকে না বলেছি সবসময় তুমি দিহানের সাথে লেগে থাকবে, দিহান কোথায় যায় কি করে সবকিছু খেয়াল রাখবে। তুমি কি করো?
কিন্তু বাবা, আমি কিভাবে খেয়াল রাখবো? আমি যখনই দিহানের সঙ্গে কথা বলতে যাই ও সবসময় আমাকে এড়িয়ে যায়, ও তো আমার সঙ্গে ঠিক মতো কথাই বলে না।
কথা না বলতে চাইলেও তুমি ওর সাথে লেগে থাকবে, ওর সাথে এমন আচরণ করবে যাতে ও তোমার ছাড়া এক মুহূর্ত না থাকতে পারে। তুমি তো জানোই ওর সাথে তোমার দুদিন পরে বিয়ে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু শহরে যাব, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা।
এই হিরামণি,
কি কিছু বলবি?
হ্যাঁ
কি কবি তাড়াতাড়ি ক।
ওই যে আমাকে এলাকায় যে একটা ফকির আছে না, ভিক্ষা নিকা মানুষের টাইনা ধরে, যাইরা ফকির কানার ভাব ধরে থাকে যে, ওর যে মেয়া ওইটিও তো যাই রে। আর আমি শুনলাম শহর থেকে একটা পোলা আইছে, ওই পোলার হাতে নাকি ওর সম্পর্ক। তুই কি কিছু জানোস নাকি?
না, আমি এসব জানি না, আর আমি এসবের খোঁজ খবরও রাখতে চাই না।
ওই আমরা কি দেখতে শুনতে খারাপ নাকি? আমরা কি এলাকার পোলান ব্যক্তি নাই হয়ে গেছি কে নাকি?
বলতে গেলে তাই। আর তোরা দেখতে কত সুন্দর, নিশ্চয়ই শহরের পোলা আসে, শহরের পোলা স্মার্ট, দেখতে সুন্দর, ওর সাথে প্রেম করতেই পারে।
কি রে তুই না বলে জানোস না, আবার কস প্রেম করতে পারে মানে?
হ্যাঁ করতে পারে, তাতে তোর কি? আমি যদি তোর কাছে কৈফত না দিই তুই কি করবি? ফাজিল ছাড়া কোন কাজ জানি। আর কোনোদিন যদি আমার কাছ থেকে কৈফত জানতে আসছিস না, তোর থাপড়া একদম বতিশ দাঁত ফেলাই দিবো।
ও বুঝছি, তার মানে ওই পোলার লগেই ও প্রেম করে। আমার এখন স্মার্ট হইতে হইব, নইলে তো আবার আমার পছন্দ করবো না। যাই।
তাহলে কি হলো?
কি আর হবে, বিয়ে তো আমি তোমাকেই করবো।
যাই হোক, তাহলে ভালো।
ভালোই তো, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। তবে জানো, তোমার বাবা একটু উগ্র মেজাজি। আচ্ছা, তোমার বাবাকে বলো এই ভিক্ষা টিক্ষা না করতে। আমি কোনো একটা বিজনেস করার জন্য টাকা দিয়ে দিব তোমার বাবাকে, তাহলেই হলো। আর নাহলে এটা বেমান হয়ে যায়। আসলে আমি একটা কোটিপতি, একটা কোটিপতির শ্বশুর কোনোদিন ভিক্ষা করতে পারে, এটা যায় না।
ঠিক আছে, আমি আমার বাবাকে বলে দেব। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউই নেই, আমার শুধু চাচা আছে আর চাচাতো বোন। আমার বাবা মা অনেক আগেই মারা গিয়েছে।
কি চাচাতো বোন? কতটুকু?
তোমার সমান?
আমার সমান? প্রেম টেম করো না তো?
হ্যাঁ। আরে না না, ওর সাথে প্রেম করলে কি আর তোমাকে ভালোবাসি? যাই হোক, জানো আমার চাচা না, আমার চাচাতো বোনের সাথে আমাকে বিয়ে দিতে চায়, কারণ আমার যে সয় সম্পত্তি আছে সেগুলো যাতে আর কারো না হয়, আমাদের মধ্যেই থাকে। তবে আমি তো আর ওকে চাই না, আমি চাই শুধু তোমাকে।
এখন থেকে তোমাকে চোখে চোখে রাখতে হবে। আবার তোমার ওই চাচাতো বোন যেন তোমার দিকে নজর না দেয়।
হ্যাঁ না না, আচ্ছা শোনো, আমি তোমার বাবার সাথে কিন্তু দেখা করতে চাই।
হুম, ঠিক আছে, আগামীকালই তুমি দেখা করবে।
ঠিক আছে, আচ্ছা ভালো থাক।
এখন আমি আসছি, ভালো থেকো।
দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। দুনিয়াতে দান করিলে আখেরাতে হয় ঘর বাড়ি। দেন গো আবারা খালারা মারা দুই চারটা পয়সা দেন মা গো, 10টা টাকা দেন মা।
বাবা উঠো,
কে উঠবো কে?
তোমার আর ভিক্ষা করতে হবে না, উঠো।
হ্যাঁ বিজ্ঞান করবো না, করবো কি? বিজ্ঞান না করে খাবি কি?
তোমার আর ভিক্ষা করতে হবে না, তুমি ব্যবসা করবা।
এই ব্যবসা কোনো টেয়া পাবো কোনে?
টাকা তোমার মায়ের জামাই দিব।
খেলা আমি আবার কোন মেয়ে বিয়ে দিলাম? আমার মেয়ে তো একটা।
কেন? আমার জামাই মানে ভবিষ্যতে যে হবো।
হেই মেয়ে বিয়া তোর খবর নাই, মেয়ের দাম হয়ে গেছে গা।
আরে দেখো, আমি একজনের লগে প্রেম করি, ভালোবাসি, বুঝছো? সে কোটিপতি ঘরে ছেলে।
হ্যাঁ কস কি মা, হতি নাকি?
আরে সত্যি, সে আমারে কথা দিছে যে সে আমারে বিয়ে করব। আর তাছাড়া সে বলছে যে আমার শ্বশুরের আর ভিক্ষা করতে হবো না, আমার মান সম্মান থাকবো, এর জন্য বলতেছি তোমার ভিক্ষা করতে হবে না, তোমার মেয়ের জামাই টাকা দিব, তুমি ব্যবসা শুরু করবা।
কস কি রে মা, তাহলে তো আমার আর ভিক্ষাই করতে হবো না। আজকে থেকে পার উপর পাও তুলে খামু আর খালি ঘুমামু। না যাই ভিক্ষা কর আজকে থেকে বাপ।
ঠিক আছে চলো
লোকে কয় না
আসো।
ভিক্ষা। আরে।
কিরে রানা, তুই কোথায় যাচ্ছিস?
আমি তো তোমার খুঁজে যাচ্ছিলাম। আচ্ছা, তুমি সবসময় আমাকে এভাবে এড়িয়ে চলো কেন?
এড়িয়ে যায় মানে?
হ্যাঁ, আমি যখন তোমাকে বলি যে কোথাও ঘুরতে নিয়ে যাও, তুমি সবসময় আমার কথা এড়িয়ে যাও। তুমি কি বুঝছো না আমি তোমাকে কত ভালোবাসি?
দেখ, আমি তো তোকে সবসময় বোনের চোখে দেখেছি, তুই তো আমার চাচাতো বোন, আর আমি তোকে কখনো ভালোবাসার চোখে দেখিনি।
দেখোনি, কিন্তু এখন দেখবে। আর কেন দেখতে পারো না?
দেখতে পারি না কারণ আমি আরেকজনকে ভালোবাসি।
কি, তুমি আরেকজনকে ভালোবাসো মানে? ওই মেয়েটাকে আমার থেকেও দেখতে সুন্দর। কেন? তুমি কি জানো না যে তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, তোর থেকে দেখতে সুন্দর না, তবে আমার মনটা অনেক সুন্দর, তাই আমি ওকে ভালোবাসি। তোর আমার সাথে বিয়ে ঠিক হয়েছে সেটা তোকে চাচা বলেছে, কিন্তু আমি তো তোকে কখনো বলি না যে আমি তোকে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যেয়ে বাবাকে বলে দিব যে তুমি আরেকটা মেয়েকে ভালোবাসো।
ঠিক আছে, যা যা বলে দে, তাতে আমার কি।
আচ্ছা বাবা, আমি এগুলো কি শুনতেছি? তুমি নাকি কোন ভিক্ষুকের মেয়ের বিয়ে করবা?
খালা, আসলে ও ভিক্ষুকের মেয়ে, তাতে কি হয়েছে? কি আর মানুষ না? ও তো মানুষ, ওর বাবা তো মানুষ। হয়তো বা পরিস্থিতির কারণে ওর বাবাকে ভিক্ষা করতে হয়, কি আর করার।
আমি তোকে ভালোবাসি, আমি তোকে পছন্দ করি, আর তাছাড়া ও তো আর ভিক্ষা করছে না।
দেখো বাবা, তোমার কথা আমি বুঝতে পারতেছি। তুমি হলা বাপ মা মরা ছেলে, তোমার ছোটবেলা থেকে লালন পালন করে আমি বড় করছি। তোমাদের পরিবারে যেরকম অবস্থা, তুমি একটা ভালো পরিবারের ছেলে, এই অবস্থাতে তুমি তো একটা ভিক্ষুকের মেয়ে বাড়িতে নিয়ে আসো, মানুষ তো হাসাহাসি করবো।
খালা, আসলে মানুষ তো আর আমাদের চাল ডাল কিনে দেয় না যে মানুষের কথায় আমাদের লেগে যাবে। মানুষ যা ইচ্ছা বলুক, সমস্যা নেই। আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তুমি কি চাও না যে আমি খুশি হই? আমি যাকে নিয়ে সুখে থাকবো সেটা কি তুমি চাও না? আর তাছাড়া চাচা তো আমার উপরে উঠে পড়ে লেগেছে, সে আমার প্রতি ষড়যন্ত্র করছে, তার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে আমার সয় সম্পত্তি সব তার নামে লিখে নেবে। তুমি কি এটাই চাও?
না বাবা, আমি ওরকম কিছু চাই না। আমি সব সময় তোমার ভালো চাই। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু বাবা যে কোনো জিনিসই করার আগে একটু ভাইবা চিন্তা নিও।
ঠিক আছে খালা, তুমি কোনো চিন্তা করো না, আমার জন্য দোয়া করো। আসো।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা হ্যাঁ রাখি। কি ব্যাপার মা, কি হয়েছে?
বাবা, দিহানকে আমার বিয়ে করা হবে না।
কেন দিহানকে বিয়ে করা হবে না কেন?
বাবা, ও একটা ভিক্ষুকের মেয়েকে ভালোবাসে, আর ও তাকে বিয়ে করবে।
কি একটা ভিক্ষুকের মেয়েকে বিয়ে করবে মানে?
হ্যাঁ বাবা, ও আমাকে তাই বলেছে। ওর সঙ্গে আমার দেখা হয়েছিল, ও আমাকে বলেছে ও আমাকে বিয়ে করবে না, ও ওই ভিক্ষুকের মেয়েটাকে বিয়ে করবে। এখন আমার কি হবে বাবা?
ঠিক আছে তুমি কান্না করো না, আমি দেখবো দিহান কিভাবে ওই ভিক্ষুকের মেয়েকে বিয়ে করে, আমি দেখে নেব। তুমি উপরে যাও, আমি আসতেছি।
মারে আমি একটু বাজার থেকে ঘুরে আইছি, বাসায় থাকিস।
পরি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে হুমন্দির বলা, তুমি আমার বাড়ি পর্যন্ত আয়া পড়ছাও না? 2000 টাকা ভিক্ষা চাইছিলাম, তুমি দাও নাই, আজকে তোমারে পাইছি। ওই আমার লাড়ি করে এই যে পাইছি হুমন্দির বলা, তোরে খাইছি আজকে।
আরে এই কি করতেছেন আপনি? হ্যাঁ?
এই খাড়া, এই খাড়া কইতাছি, এই খাড়া, খাড়া কইতাছি, খাড়া খাড়া খাড়া।
আরে এই বাড়ি খাবেন নাকি আপনি? এই বুড়ি, আরে বাঁচাও।
এই, তুমি কি করছো?
কি?
পাগল হইতাছো নাকি তুমি? হ্যাঁ, এটা তোমার মেয়ের জামাই।
হ্যাঁ আব্বা, আমার ছোট্ট একটা মিস্টেক আছে আব্বা জান, আমি বুঝবার হারি নাই যে আপনি আমার মিয়া জামাই হইবেন। আমি কথা দিয়েছি আব্বা জান, আমি আর জীবনে এরকম আমি ব্যবসা করব না।
এই শুনেন, আজকে থেকে আপনারা ভিক্ষা করে খাইতে হইব না। হাত পা ভালো থাকতে কিনলে ভিক্ষা করে খান, হ্যাঁ কাজ করে খাইতে পারেন না। আর যাক, কাজও করতে হইব না। আমি আপনার কিছু টাকা দিব, ওটাতে ভালো একটা ব্যবসা করবেন, ঠিক আছে? আর আমি একজন কোটিপতি, কোটিপতি শ্বশুর কোনোদিন ভিক্ষা করবে এটা মানায়?
না, একদমই না। দল কোটিপতি মেয়ের জামাইকে এখন শ্বশুর স্যালুট করবে।